একটা খালি বাটিতে এক বাটি টক দই নিয়েছি, আর এই টক দইয়ের মধ্যে 1 চা চামচ কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা 1 চা চামচ, কাবাব মশলার গুঁড়ো 2-3 চামচের মতো। এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব টিকিয়া মশলা, এরপরে আরও আছে রাঁধুনি মশলা, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে জর্দার রং, সব মশলা দেওয়া শেষ। এখন ভালোভাবে আমি টক দইয়ের সাথে এগুলোকে মেখে একদম মিক্স করে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হয় দানা দানা থেকে যাবে। ধুয়ে রাখা মুরগিগুলোকে এখন ভালোভাবে ম্যারিনেট করে আমি রেখে দিব আধা ঘন্টা 40 মিনিট ফ্রিজে রেখে দিব। আর যতক্ষণ ম্যারিনেট করে ফ্রিজে রাখা হবে তত এটা স্বাদ বেড়ে যাবে, ভিতরে মশলা ঢুকে যাবে। এই তো আমার মাখানো শেষ। এখন আমি তেল গরম দিয়ে দিচ্ছি। এই তেল গরমের মধ্যে আমি একটা একটা করে চিকেন দিয়ে দিব। আর চিকেনগুলো এই পিঠ হওয়া পর্যন্ত উল্টাবো না, হয়ে আসলে এই পিঠ উল্টিয়ে ওই পিঠে দিব। এইভাবে করে আমি ব্রাউন কালার করে সবগুলা মুরগিকে আমি ভেজে নিব। আর এই মুরগি ভাজা হয়ে গেলে দারুণ একটা রেসিপি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে এলাম। তো মুরগিগুলো হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর এখানে যে মুরগি মাখানো এক্সট্রা যে মশলাগুলো, সেটাও আমাদের কাজে লাগবে। মুরগিগুলোকে আমি মশলা থেকে উঠিয়ে উঠিয়ে ভেজে নিয়েছি, আর বাকি মশলাটা আলাদা বাটিতে আমি রেখে দিয়েছি। এখন আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, তেলে থেকে উঠিয়ে নিচ্ছি। একদম কুচি কুচি করে কাটা টমেটো আর যে মুরগি ম্যারিনেট করে রেখেছি, সেই টক দইয়ের সবগুলো মশলা আমি টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমাকে ভালোভাবে ভাজতে হবে। এখন কিছু রোস্ট মশলা, যেটা দিয়ে আমরা বাজারে কিনতে পাওয়া যায়, রাঁধুনি রোস্টের মশলা, ওইখানে এলাচ, দারচিনি, জিরা সব কিছু আছে। দিয়ে দিব বেশ খানিক আলুর বাখারা। আলুর বাখারা দিয়ে নামিয়ে নিব। তার আগে আমি একটু চিনি দিয়েছি, যেহেতু এটা অনেকটা টিকা বিরিয়ানি, এটা না চিনি লবণ না দিলে, বেশি করে সব মশলা না দিলে ভালো লাগবে না। এখন হাফ সিদ্ধ করে রাইসগুলাকে আমি মশলার উপরে ছড়িয়ে দিয়েছি। বাকি অর্ধেকটা মুরগি আমি ছড়িয়ে দিব, বাকি অর্ধেকটা রাইস আমি উপর দিয়ে দিয়ে বাকি আরও মুরগি আছে সেগুলোকে ছড়িয়ে দিব। এটা যে কি মজাদার একটা খাবার, এত পরিমাণে মজা হয়েছে খেতে। তো অনেকগুলো কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি, আর আগে ব্রেস্তা ভেজে রেখেছি সেটাও ছড়িয়ে দিলাম, এবং উপর থেকে অনেকগুলো ধনিয়া পাতা ছড়িয়ে ঘি দিয়ে দিলাম। আর ঘি না দিলে রান্না একদম জমবে না। এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। এরপরে আলতোভাবে আমি ভালোভাবে উল্টিয়ে নিব। এমনভাবে উল্টাতে হবে এপিঠ ওপিঠ করে যেন একটা মুরগিও আলাদা না হয় বা একটু যেন কোনো কিছু গলে না যায়। আর এটার মাপ পরিমাণ এত সুন্দর হয়েছে যে চালটাও গলেনি, মুরগিগুলো ছিঁড়ে যায়নি, একদম ঝরঝরে এবং সুস্বাদু হয়েছে। আর ঘি তো দিলে কোনো কথাই নাই, ঘি বা বাটার যেটা ইউজ করি, ঘ্রাণে ঘ্রাণে মো মো করে খাওয়া যায়। এখন আমার পরিবেশনের পালা, আমি আরেকবার উঠিয়ে নিচ্ছি, এরপরে পরিবেশন করে নেব। আর খেতে এটা অনেক ইয়াম্মি এবং মজা হয়েছে। একবার হলেও আমার মতো করে আপনারা ট্রাই করে দেখবেন, পাশে থেকে দেখবেন। আসসালামু আলাইকুম, thanks for watching, আল্লাহ হাফেজ।